চাচা আবু তলেবের নাম শুনেছেন কে একটু বুঝাই নী হাসাল্লামের জন্মের আগেই তার বাবা চলে যান তার মা আমি না ছয় বছর বয়স ইন্দেকাল করেন সিচুয়েশন বুঝতে পারছেন ছয় বছর একটা বাচ্চার বাবাও নাই মাও নাই তার দাদা আব্দুল মত তাকে সাথে রাখেন খুব আদর করেন খুব মহব্বত করেন যেখানে যান সাথে করে নিয়ে যান তিনি নেতা মানুষ তার পাশের চেয়ারে তাকে বসতে দেন বলেন আমার আমার এই নাতি একদিন সাইয়েদ হবে নেতা হবে এই কথা বলেন তিনি ইন্তেকার করলেন আট বছর বয়সে তারপরে দায়িত্ব পেলেন চাচা আবু তলে নাম কি এই আট বছর বয়স থেকে নিয়ে নবিসাল্লাম নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে আর মক্কায় ছিলেন ১৩ বছর প্রায় তেপ্পান্ন বছর প্রায় তেপ্পান্ন বছর পর্যন্ত আট থেকে তেপ্পান্ন বছর পর্যন্ত এই যে লম্বা সময় চাচা আবু তোয়ালেম নবী সাল আনি পাহাড়ের মতো প্রোটেক্ট করেছেন পাহাড়ের মতো পাহাড়ের পিছনে আপনি দাঁড়ালে কি বাতাস লাগবে এভাবে তিনি প্রোটেক্ট করেছেন নবী সালু আনি তার সন্তানদেরকে যা খাওয়াতেন তার চেয়ে ভালোটা নবীকে খাওয়াতেন সাল্লু স্পেশাল রান্না তৈরি করে তাকে ডেকে নিয়ে বসতেন কারণ এদিন এদিন ছেলে মনে কষ্ট আছে হয়তোবা সবার সামনে বলতে পারে না ব্যাপারটা বুঝেন না তিনি এইভাবে ট্রিট করতেন এমনকি নবী হওয়ার পরে আল্লাহ নবী সাল আলী সমাজ চলে গেল কেউ গালি দেয় কেউ বলে কেউ কেউ বলে বলে ফারেকুল মানুষ গালি গালা শুরু করলো নিন্দা গিবত শুরু করলো অর্থনৈতিক বয়কট শুরু করলো সামাজিকভাবে বয়কট করা শুরু করলো এমন কোনো অত্যাচার নাই যা নবী সাল্লু আলিমাস্লামকে করা হয় নাই বুঝতে পারছেন কথা এই রকম একটা সিচুয়েশনেও চাচা আবু তালেব তিনি বলছেন তারা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতদিন আমি আবু তালেব দাফন হচ্ছি না মাটির তলে কথা বুঝতে পারছেন তারা তোমার দিকে আসতে পারবে না দলে এইরকম মানুষ চাচা আবু তালেব মানে আমরা যারা এখানে উপস্থিত আছি বাংলাদেশে ষোলো কোটি মুসলমান সারা বিশ্বের যে এত কোটি মুসলমান তার মধ্যে বেশিরভাগ মানুষ এই বেশিরভাগ মানুষকে যদি আপনি এক পাল্লায় রাখেন চাচা আবু তালেবের অবদানটাকে রাখেন ওই পাল্লা ভারী হবে কিন্তু শেষ পর্যন্ত চাচা আবু তালেব ক্যালিমা পড়তে পারলেন না কথা কি বুঝতে পারতেছেন ভাই বারবার বলতেছেন চাচা খালি একটা বার একটা কালিমা পড়েন আমি আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করব আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব চাচা খালি সাক্ষ্য দেন শাহাদা দেন হলো না হাদিসের মধ্যে আসছে চাচা আবু তোয়ালেবকে চাচা আবু তোয়ালেবকে জাহান্নামের নামের সবচেয়ে উঁচু স্থানে রাখা হবে যেখানে তার পায়ের গোড়ালি বা টাকনু পর্যন্ত আগুনে পড়বে এতেই তার মগজ টক করে ফুটতে থাকবে না আউজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি যদি না থাকতাম তাহলে আমার চাচাকে আরো নিচে রাখা হতো এত কিছু করার পরেও ইসলাম কবুল না করার কারণে এই অবস্থা এখন কি ভাই আপনি আমি বুঝতে পারছি যে যে আমাদেরকে বিনা করেই মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন আল্লাপাক আমাদের উপর কত রহম করেছেন আমাদের কত কৃতজ্ঞতা স্বীকার করা উচিত বিশ্বাস করেন আমাদের যে সকালবেলা টয়লেট হয় না ওয়াশরুমে যান টয়লেট করেন আলিবাহী চলে বাথরুম থেকে বের হয়ে পেটে হাত দিয়ে বলতেন মানুষ যদি যে শুধু ক্লিয়ার করে টয়লেট হওয়াটা কত বড় থাকতো আমরা এগুলা বুঝি না শ্বাস নেওয়ার নিয়ামত বুঝি না পানি পান করছি পানি আল্লাহাক দিয়েছেন এটা নিয়ামত না গরম পানিতে ওজু করে আসলে নিয়ামত না সুস্থ আছি নিয়ামত বুঝি না প্রত্যেকটা অর্গান ভালো আছে শরীরে নিয়ামত বুঝি না রক্ত চলতেছে নিয়ামত বুঝি না আমরা আল্লাহ পাকে নিয়ামতই বুঝি না শুক্রিয়া আদায় করি না আর ওই যে ক্যালিম আল্লাহ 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 পাক করার তৌফিক দিয়ে মুসলিম বানিয়েছেন এটা তো মোটেই বুঝি না কত বড় নিয়ামত আল্লাহ দিয়েছেন আর কত এহসান আল্লাহ করেছেন এইটা জাস্ট আজকের লেকচার শুনে বুঝে বাসায় চলে যান তাহলে ইনশাআল্লাহ আপনার একটা কৃতজ্ঞতা পূর্ণ হৃদয়ের সৃষ্টি হবে এবং এই হৃদয়টা সৃষ্টি হলে পরেই আপনি আল্লাহর দিকে ফিরে আসবেন তো যুবক ভাই আপনি আমি যে এত পাপ করলাম সারা জীবনেও তারপরেও যে আল্লাহ পাক আপনার উপর আমার উপর শাস্তি নাজিল করেন নাই এই ঋণটা কি আপনি আমি শোধ করতে পারবো কিনা বলেন আমার সাথে কথা বলেন পারবো আমরা এই যে সারা জীবন শোধ খেয়ে যাচ্ছেন আল্লাহ যে গজব এখনো দেন নাই আপনি আমি কি এই ঋণটা শোধ করতে পারবো এই যে মেয়েগুলো তোমরা যে পর্দা করতেছো না বেহায়ের মতো বে ঘুরে বেড়াচ্ছ এখন আল্লাহ পাক এখনো শাস্তি দেন নাই শুক্রিয়া আদায় করতে পারবে এতদিন চলে গেল শত শত রাগাত নামাজ বাকি আছে রোজা বাকি আছে হস ফরজ হয়েছে হস করেন না জাকা সেই কবে ফরজ হয়েছে জাকাত দেন না আল্লাহর জন্য একটু দানা করব একটু মসজিদ মাদ্রাসায় কন্ট্রিবিউট করব ইত্যাদি ইত্যাদি সমাজ কল্যাণমূলক কাজ করব করছি না আল্লাহ যে এখন পর্যন্ত এইভাবে সুস্থ রেখেছেন নিয়ামতে সুক্রিয় আদায় করতে পারবো আমরা আল্লাহ আমরা কি আল্লাহ পাকে কৃতজ্ঞ হবো কিনা ভাই আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ পাকের কৃতজ্ঞ হওয়ার তৌফিক দান করুন আল্লাহ পাক বলেছেন লা ইন শাকারতুম লা الحمد কৃতজ্ঞ হও নিয়ামত বাড়িয়ে দিব ইনশাআল্লাহ কৃতজ্ঞতা একটা كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك اللهم صل على محمد وسلم অনেক রাত গভীর করব না মূল কথাগুলো এটুক আল্লাহ সবাইকে রবুল্লা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করতে পারার এই নিয়ামতের সুক্রিয়া আদায় করার তৌফিক দান আদায় করবো কিভাবে শুরু করতে হবে নামাজ নাই ইসলাম নাই নামাজ নাই ইসলাম নাই নামাজ না পড়ে চোদ্দবার জানাজান নামাজ পড়ালেও সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না বে নামাজি ব্যক্তি হাদিসের পরিভাষা তাকে কাফের বলা হচ্ছে কি বলা হচ্ছে তাহলে এখন কি করব তরমা করে ফিরে এসে কাজা আদায় করার চেষ্টা করবো ইনশাল্লাহ এখন থেকে যেন কোনো নামাজ কাজা না হয় এবং ছুটে না যায় আল্লাহ পাক যেন সেভাবে নামাজ পড়ার তৌফিক দান করেন এবং নামাজ ফোর জি থ্রি জি ফাইভ জি হবে না নামাজ ধীর স্থিরভাবে হবে প্রত্যেকটা বিষয় উপলব্ধি করে সলাত আদায় করবো ইনশাআল্লাহ আর নামাজের মধ্যে আমরা যা পড়ি এর অর্থগুলো বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ ঠিক আছে ভাই নামাজ দিয়ে শুরু হবে দেন তলাবুল ইলম ইলম অর্জন করবেন ইলম নিয়ে কথা বলে শেষ করে দেব ইলম অর্জন করবেন কি না ইলম অর্জন করা মোস্তাহাব না নফল না শুন না নবী সাল আলী হাসালাম বলেছেন তলাবুল ইলম ফারুই আলা করলি মুসলিম প্রত্যেক মুসলমানের উপরে দিনের জ্ঞান অর্জন করাটা ভাই কি ফরজ তাহলে আমরা জ্ঞান অর্জন করবো তো ডক্টর হতে বাধা নাই ইঞ্জিনিয়ার হতে বাধা নাই রাজনৈতিক নেতা হতেও কোনো বাধা নাই অর্থনীতিবিদ হতে কোনো বাধা নাই কিন্তু কোরআন সন্ন্যার শিক্ষা বিবর্জিত করে নয় কোরআন সন্ন্যার শিক্ষাকে বুকে ধারণ করেই একদম ছোটবেলা থেকেই কোরআন শিখতে হবে আল্লাহ তৌফিক দান করুন আর কোরআন শিখতে হবে মানে শুধু এটা নয় যে বিশুদ্ধ করে খালি তেলাওয়াত শিখবো এতটুকু যথেষ্ট নয় এতটুকু যথেষ্ট নয় আপনার জন্যে এই অর্থটাকে বোঝার চেষ্টা করতে হবে আল্লাহ পাক অফিক দান করুন আমিন। আরবি ভাষাটা শেখার চেষ্টা করেন আরবি ব্যাকরণটাকে শেখার চেষ্টা করেন ওলাভাই কেরামদের সাথে সম্পর্ক রাখেন মাদ্রাসায় একটু সময় দেন প্রয়োজন একটু ব্যাচ আকারে পড়েন অনলাইন অফলাইনে অনেক কোর্স হয় কোরআন বোঝার জন্য যতটুকু আরবি দরকার যতটুকু ভাষা জ্ঞান দরকার ব্যাকরণ দরকার এইটুকু অর্জন করেন আমি আপনাকে মুফতি মোহাজদের সাথে বলছি না পারবেন কি না ভাই পারা যাবে তো ইনশাল্লাহ করুন বলি আমি কোরানের ভাষার ভিতরে ঢুকতে না পারলে ভাই আপনি কোরআনের স্বাদ অনুভব করতে পারবেন স্বাদ অনুভব করতে পারবেন না আল্লাহ বছর লেভেন্সল নাহাদেল কোরআন আয় লা জিয়াভেল লা রয়াই ত্যামু খাসিয়াম মোদাসদ দিয়েহাম তোমার সিনায় নাজিল না করে পাহাড়ে নাজিল করলে পাহাড় আল্লাহর ভয় নত জানু হয়ে যেত থর থর করে কাঁপত তো সেই কোরআন আমরা তেলাওয়াত করে কখনো চোখ দিয়ে পানি বের হয় না হয় না বের হয় না হয় না কখনো হয় না কারণ কোরআন পড়েও আমরা উপলব্ধি করতে পারি না অর্থ জানি না কোরআন পড়েও অর্থ বুঝি না বলেই কখনো চোখ দিয়ে পানি বের হচ্ছে না দোয়াগুলো পড়ছি অর্থ বুঝি না বলেই দোয়ার মধ্যে স্বাদ আসে না সেই নূর পায় না সেই ফত অর্জিত হয় না আর আস্তে আস্তে এই শিক্ষাগুলো থেকে আমাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে ব্যক্তিগত উদ্যোগে হোক যেভাবে হোক আপনাকে কোরআন শিখতেই হবে এই তাকাদা আপনার এই ফিকির আপনার ইনশাআল্লাহ ফিকির আপনি করেন রাস্তা আল্লাহ দেখাবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন এর পাশাপাশি আল্লাহ ওয়ালাদের সাথে থাকবো সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করব ইনশাআল্লাহ রাজি আছেন তো ইনশাআল্লাহ সবার চেহারায় দাড়ি থাকবে তো ইনশাআল্লাহ প্যান্ট টেকনোর উপরে উঠবে তো ইনশাআল্লাহ আমরা হারাম সম্পর্কগুলো ত্যাগ করতে পারবো তো ইনশাআল্লাহ হালাল সম্পর্কে থাকবো তো ইনশাআল্লাহ হালাল রিজিক খাবো তো ইনশাআল্লাহ সুদের কাছে যাবো জেনার কাছে যাবো ঘুষের কাছে যাব আমরা দুর্নীতি করবো আমরা পিতা মাতাকে অপমান করবো আমরা কি কোরআন এবং হাদিসের শিক্ষাকে বাদ দিয়ে শিক্ষা অর্জন করব আল্লাহ যে কথাগুলো আমরা বললাম তার উপরে আমল করা তৌফিক দান করুন ঠিক আছে আল্লাহ আমাদের আমার এবং আপনাদের মাঝখানে সাক্ষী আল্লাহ আমাদের সাক্ষী তিনি সাক্ষী হিসেবে যথেষ্ট ঠিক আছে এবার আসেন শেষ পয়েন্ট এখন আসেন আমার দিকে একটু মনোযোগ দেন আমাকে বলেন আল্লাহ নবী সালিফাল্লাম যে যেই যুগে জন্ম নিয়েছেন যুক্তের নাম কি বলেন এখন শোনেন ওই যুগে শির ছিল কি ছিল ওই যুগে সুদ ছিল কি ছিল ওই যুগে জেনা ছিল কি ছিল ওই যুগে মারামারি দাঙ্গা হাঙ্গামা ছিল ঠিক আছে ওই যুগে মাদক ছিল আর নারী জাতির অবমাননা ছিল এখনকার যুগে আছে না নাই বেশি না কম অনেক বেশি না অনেক কম আচ্ছা ওই সমাজটা আল্লাহ নবী পরিবর্তন করেছেন কি না কত বছর সময় লাগছে কত বছর মাত্র তেইশ বছর যার প্রথম তেরো বছর মক্কায় পরের দশ বছর বলেন প্রথম দশ বছর মক্কায় পরের দশ বছর মদিনায় নিজের মন গড়া বুদ্ধি দিয়ে করেছেন না ওহি রহি দিয়ে করেছেন আবার বলি নিজের মন গড়া বুদ্ধি দিয়ে করেছেন নিজের প্রবৃত্তির অনুসরণ দিয়ে করেছেন মানব রচিত আইন কানুন দিয়ে করেছেন নাকি আল্লাহ পাকের বিধান দিয়ে করেছেন আল্লাহ সেই বিধানের নাম কি তাওরাত জাবুর ইঞ্জিল না কোরআন তাওরাত আগে ছিল না ছিল না ওগুলো এই যুগে চলবে না চলবে না কেন চলবে না কারণ কোরআন আসার পরে সব রহিত হয়ে গেছে কোরআন আসার পর সব রহিত হয়ে গেছে নবী সালিমের পরে অন্য কোন নবীর অনুসরণ করলে চলবে কি চলবে না চলবে চলবে না কেন কারণ শেষ নবী এসেছেন আমরা তার আমরা তাকে ফলো করব শেষ নবী এসেছেন শেষ আসমানি কিতাব নিয়ে আসছেন এরপরে কোনো আসমানি কিতাব আসবে আসবেন আর কোন নবী আসবে আচ্ছা এখন আপনারা এতটুকু সাক্ষ্য দিলেন আমরা বুঝলাম যে আল্লাহ নবী সাল্লাহ আলি হাসাল্লাম সমাজ পরিবর্তন করেছেন আল্লাহর ওহি দিয়ে কি দিয়ে ভাই সেই ওহি সমান সমান কোরআন এবং হাদিস কোরআন এবং ওহি সমান সমান বলি কোরআন এবং আবার বলেন ওহি সমান সমান কোরআন এবং হাদিস আছে না নাই হাদিস লাগবে না লাগবে না না শুধু কোরআন মানলেই হবে শুধু হাদিস মানলে হবে শুধু কোরআন মানলে হবে না দুটো একসাথে মানতে হবে আচ্ছা এবার আসেন নবিসালাম কোরআন এবং হারিস দিয়ে প্রথমে সাহাবিদেরকে শিখিয়েছেন না শেখান নাই জ্ঞান শিখিয়েছেন কি না প্রথম মহি কি বিষয়ে এসেছিল নামাজ পর্দা নাকি জ্ঞান শিক্ষা প্রথম কোনটা তাহলে প্রথম মহি কি কেন্দ্রিক রাজনীতি কেন্দ্রিক অর্থনীতি কেন্দ্রিক না শিক্ষা কেন্দ্রিক তাহলে প্রথম ওহী হচ্ছে শিক্ষা কেন্দ্রিক এ করা অবিস্মিকে হলে পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন মানে পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে তার মানে শিক্ষা কাকে বলে শিক্ষা তাকে বলে যা আমাকে রব চেনাবে আবার বলেন শিক্ষা কাকে বলে যা আমাকে রব্বিক্লারি হলাখ কে করা বিসলি রব্বিক্লারি হ লখ পড়ুন আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তাহলে শিক্ষা কাকে বলে যা আমাকে আমার রব চেনাবে তাহলে যে শিক্ষা আমাকে রব থেকে দূরে সরায় সেটা কি যে শিক্ষাটা আমাকে আমার রব থেকে দূরে সরায় সেটা কি সুশিক্ষা সুশিক্ষা না না কুশিক্ষা কুশিক্ষা আসতে বলেন সুশিক্ষা না কুশিক্ষা যে শিক্ষা আমাদেরকে রব থেকে দূরে সরায় সেটা কি সুশিক্ষা না কুশিক্ষা আর যে শিক্ষা আমাদেরকে রবের কাছাকাছি নিয়ে যায় সেটার নাম কি সুশিক্ষা নবী সাল আলী হাসলাম সমাজ পরিবর্তন করেছেন কোন শিক্ষা দিয়ে সুশিক্ষা না কুশিক্ষা আচ্ছা এবার তিনি সাহাবিদেরকে এটা শিক্ষা দিলেন একই সাথে তিনি কি শুধু শিক্ষাই দিয়েছেন না আমল করে দেখিয়েছেন শুধু বলেই গেছেন না আমল করে দেখিয়েছেন আচ্ছা তিনি কি শুধু বাহ্যিক শিক্ষাই দিয়েছেন না কলপটাকেও পরিবর্তন করেছেন আধ্যাত্মিকত্ব তাস্কি অর্জন করা হয়েছিল না হয় নাই হয়েছে এই শিক্ষাটার দাওয়াত মানুষকে দিয়েছেন না দেন নাই এরপরে তার উপর অত্যাচার এসেছে না আসে নাই তার তিনি সবর করেছেন না করেন নাই তাকে দেশ থেকে চলে যেতে হয়েছে না হয় নাই মোদিনাই যে ইসলামিক রাষ্ট্র কায়েম হয়েছে কি হয় নাই তারপরে ওই অহির বিধানকে প্রতিষ্ঠা করার জন্যে দাওয়াতের সাথে সাথে জিহাদ করছে করতে হয়েছে কি হয় নাই এভাবে উহুদ খন্দকের পথ পারি দিয়ে মক্কা বিজয় হয়েছে কি হয় নাই তাহলে পুরো সমাজটা পরিবর্তন হলো কিসের বদৌলতে আল্লাহের ওহির বলি আল্লাহের ওহির বা বিপ্লবের বদৌলত এখন আসেন এই সিলসিলা কি নবীর ইন্তেকালের পর বন্ধ হয়ে গিয়েছিল নাকি পুরো চলতে আছিল চলতে আছিল সাহাবাহ গ্রাম কি ওই নীতির উপরে ছিলেন কি ছিলেন না আবু আবুদি ছিলেন না ছিলেন না উমর আব্দুল তালিব তারা ওই নীতির উপর ছিলেন কি ছিলেন না তারপরে চার ইমামের যুগে তারা ছিল না ছিলেন না তারপরে ফোকাহায়ামের যুগে ছিলেন না ছিলেন না মুহাদ্দিসের কেরাম তারা ছিলেন না ছিলেন না এভাবে যুগের পর যুগ যুগের পর যুগ যুগের পর যুগ ইসলামী শিক্ষাকে বাদ দিয়ে মুসলিমরা সফল হয়েছে না ইসলামী শিক্ষা বুকে ধারণ করে সফল হয়েছে আর আসতে বলেন ইসলামী শিক্ষাকে বুকে ধারণ করে যুগের পর যুগ আমরা সফল হয়েছিলাম না এটাকে বর্জন করে সফল হয়েছিলাম এবার আসেন এখনকার আধুনিক বিশ্বের যে কোনো সাবজেক্ট যে কোনো সাবজেক্ট আমি চ্যালেঞ্জ করতেছি কেমিস্ট্রি ফিজিক্স অ্যাস্ট্রোফিজিক্স ফিলোসফি পলিটিক্যাল অ্যাফেয়ার্স অর্থনীতি ম্যাথামেটিক্স সায়েন্স অ্যান্ড টেকনোলজি যে কোনো সাবজেক্টের গোড়ায় আপনি যাবেন আপনি ওই সোনালি যুগের কোনো না কোনো